সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আরডি আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। আজ আমি চলে এসেছি নাটোর জেলা সদরের লক্ষিপুর খোলাবাড়িয়া ঔষধি গ্রামের একজন পাঠা প্রজননের খামার ব্যবসায়ী লালচাঁদ ভাইয়ের ছাগলের খামারে। লালচাঁদ ভাই মূলত একজন পাঠা প্রজনন খামারের ব্যবসায়ী এবং পাশাপাশি তিনি ইন্ডিয়ান পাঠা ছাগলের ক্রয় এবং বিক্রয় করে থাকে। তো বর্তমানে লালচাঁদ ভাইয়ের খামারে কোন কোন জাতের পাঠা ছাগল রয়েছে এবং সেগুলোকে কেমন দামের মধ্যে বিক্রি হচ্ছে যাচ্ছে জানাবো আপনাদের সেই সম্পর্কে। তো কোথাও না চলো আজকে ভিডিওটি শুরু করা যাক। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো।
আচ্ছা, আপনি খামারে আসার পর কিন্তু দেখলাম যে মোটামুটি ইন্ডিয়ান যেগুলো একবার হান্ড্রেড পার্সেন্ট, কয়টা ভাই? তিনটা না?
হ্যাঁ ভাই, তিনটা আছে,
তিনটা হান্ড্রেড পার্সেন্ট আর ক্রস দুই তিনটা আছে নাকি?
করস দুটো আছে।
আচ্ছা আচ্ছা, এই সামনে কিন্তু সুন্দর একটা পাঁচের হান্ড্রেড পার্সেন্ট পাঠা ছাগল। তো ভাইজান, তো বললেন যে ভালো আছেন, আল্লাহ তাআলা ভালো রাখুক সেটাই কামনা। তো আপনার মানে বিরাট যে খামারটা সেটা মোটামুটি কদিন আগে আপনি তো করছিলেন?
অবশ্যই। মোটামুটি ভাই আপনার আট থেকে নয় বছর।
আট থেকে নয় বছর এই পাঠা প্রজননের কাজে আপনি জড়িত।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে এটা কি বংশাপূরণ করেন না আপনি নিজেই করেন এটা?
না না, এটা আমার আব্বাকে করতো,
মানে আঙ্কেল করতো আপনার বাবা? আচ্ছা, তারপর থেকে আপনি এটা করছেন নাকি?
ওটা করার পর থেকে আমার আব্বা মারা যাওয়ার পর থেকে এখন আমি করি।
জি জি জি। না, এলাকায় বেশ আপনার সুনাম আছে। আমি আসার সময় যে এলাকাতে বলছি যে ভাই লালচাঁদ ভাই বাসা যাবো, সবাই বলছে যে আপনার বাড়িটা চিনে। যাই হোক, আপনার মাধ্যম দিয়ে আমি দর্শকদের জানাবো যে আপনার খামারে কোন কোন জাতের পাঠা রয়েছে এবং আপনি আমাকে বলছেন ফোনের মাধ্যমে যে আপনি কিছু পাঠা সেলও করবেন।
হ্যাঁ হ্যাঁ, সেল করবো।
তো দর্শকদের একটা বিষয় ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে যে ভাইয়ের মুখ থেকে শুনেন বা আমার মুখ থেকে শুনেন, ভাই কিন্তু ইন্ডিয়া থেকে ছাগল নিয়ে এসে, পাঠা ছাগল নিয়ে এসে এবং সেগুলোকে ওনার খামারে রেখে সুস্থতা করে পরবর্তীতে বিক্রয় করে, না ভাই?
হ্যাঁ ভাই।
আচ্ছা, তো ঠিক আছে, আপনার সামনে যে পাঠা দেখতে পাচ্ছি এটা এটা কোন জাতের পাঠা ভাই?
ভাই এটা তোতাপুরি।
তোতাপুরি। এটা হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি না?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি, বাঘা তোতা এটা।
বাঘা তোতা।
হ্যাঁ।
আচ্ছা, গায়ে বাক্সা বাসি গায়ে নাকি?
হুম।
আচ্ছা, এটা আবার অনেকে বেলচা বলে নিচে পাটি বাড়ানো আছে।
না না, এটা বাঘা তোতাই।
বাঘা তোতাই। আচ্ছা, ধন্যবাদ আপনাকে সত্য কথা বলার জন্য। যারা খামারের সঙ্গে জড়িত তারা কিন্তু আসলে ফলস কথা হতে বলবে না, যেটা সঠিক জাত সেটাই বলবে। ভাই দাঁত কটা এটা?
ভাই দাঁত ছয়টা।
ছয় দাঁত। আচ্ছা, ছয় দাঁত।
হ্যাঁ ছয়টা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো ছয় দাঁত বয়সী পাঠাটা মোটামুটি কেমন বিক্রি মূল্য হতে পারে ভাই?
ভাই এটা আলোচনা সাপেক্ষে হবে, এটা এমনিতে
আচ্ছা আচ্ছা, ভাই বলছে যে আলোচনা সাপেক্ষে, যেহেতু অনেক বড় পাঠা সেক্ষেত্রে ভিডিওতে দাম বললে অনেকে অনেক খারাপ মন্তব্য করে। আচ্ছা হ্যাঁ, পাঁচ তো নিঃসন্দেহে ভালো এবং বডিটা বেশ ভালো।
মুখের ব্রাঞ্চ ভালো এটা।
আমি আবারও দেখাচ্ছি। ভাই হাইটটা কেমন হবে এই পাঠা ছাগলটার?
চল্লিশ ভাই, চল্লিশ প্লাস,
চল্লিশ প্লাস। আচ্ছা আচ্ছা, যেহেতু এটা ফিতাতে মাপা হয়নি তারপর একটা অনুমান থাকে আমাদের, ভাই সে অনুমান করে বলছে
আরো বেশি হইতে পারে, আমার চল্লিশ ধরলাম এটা।
না আমিও দেখছি এটা মোটামুটি চল্লিশের কাছাকাছি হবে, মানে বেশি হবে কিন্তু চল্লিশটা অ্যাকুরেট। তো দাম দরের বিষয়ে ভাই বলছে যে যিনারা পাঠা ছাগলটা পছন্দ ভাইয়ের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং দাম দর করে নেবেন। তো সুস্থতার বিষয়ের দিকে বলেন যে এই পাঠাটা সুস্থ কি সুস্থ না, তো আমি যেহেতু নিজ চোখে আমি দেখছি, তো আমার দর্শকদের অবশ্যই বলবো যে পাঠা সুস্থ। আচ্ছা ভাই, কোনটা দেখবে পরে? এইটা। আচ্ছা, এটাও তোতাপুরি না?
এটা তোতাপুরি,
তোতাপুরি পাঠা। এর বয়স কত ভাই?
এটা চার দাঁত ভাই।
চার দাঁত। আচ্ছা, এটা জিবলা তো বারো মাসের, জিবলা তো ক্রস নাকি?
হ্যাঁ এটা জিবলা ক্রস।
জিবলা ক্রস। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। চার দাঁত বয়স না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, দাঁতটা একটু দেখান তো ভাই, অনেক দর্শক আছে দাঁত দেখে প্রয়োজন মনে করে। জি, চার দাঁত, নতুন চার দাঁত না?
নতুন চার দাঁত।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন হতে পারে? মানে দাঁত দাঁত বাদে ব্যতীত আঠারো মাসের মতো বয়স।
এটা ভাই আঠারো মাস বয়স,
আচ্ছা, হাইট মোটামুটি কেমন?
আপনার উনচল্লিশ
আচ্ছা, উনচল্লিশ। ভাই বলছে উনচল্লিশ, আমি ধরে নিলাম আটত্রিশ থেকে উনচল্লিশ এর মধ্যে হবে।
এর থেকে।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি এই পাঠাটা বিক্রি করবেন?
হ্যাঁ এটা বিক্রি করবো ভাই,
আচ্ছা, তো বিক্রয়ের ক্ষেত্রে কেমন দাম দর চাচ্ছেন?
এটাও ভাই আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা আচ্ছা, ভাই কিন্তু বলছে যে এটা আলোচনা সাপেক্ষে, কারণ হচ্ছে যে পাঠাগুলো মোটামুটি সবগুলোই হাই কোয়ালিটি পাঠা বলা যায়, কারণ ইন্ডিয়ান বর্ডার ক্রস মাল এগুলো। ভাইয়ের এখানে আসে সুস্থতা হয়েছে, মানে ভাইকে ট্রিটমেন্ট করে সুস্থ করছে এবং এটাতে ব্রিডিংও করায়, পাশাপাশি বিক্রি করার চিন্তাভাবনা রয়েছে।
অবশ্যই
তো যে দর্শকের বা ক্রেতার আপনার এই পাঠাটা পছন্দ হয় তো স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নেবেন এবং দাম দর করে নেবেন। তো দর্শকদের একটা উদ্দেশ্য বলি, সেটা হচ্ছে যে আপনারা যে খামার থেকে ছাগল কিনুন না কেন, তো সেক্ষেত্রে অবশ্যই ছাগলের দাম দর করে নেবেন, এটা হচ্ছে মূল বিষয়।
অবশ্যই।
আচ্ছা ভাই, এটা কোন জাতের পাঠা? এটা ক্রস জাতের নাকি?
এটা হলো ভাই আপনার নিয়তি, নিয়তি তো এটা।
মেয়তি তোতা। আচ্ছা আচ্ছা, মেয়তি তোতা পাঠা। বয়স কেমন হয় ভাই?
এটা আট দাঁত,
আট দাঁত বয়স, দাঁত সারা। আচ্ছা, আট দাঁত, নতুন দাঁত না?
আট দাঁত, নতুন আট দাঁত।
তো দাঁতটা দেবো ভাই, কারণ যেহেতু আপনি বিক্রয়ের জন্য বলছেন তো সেক্ষেত্রে দর্শকদের ক্লিয়ারনেস জানানোর প্রয়োজন রয়েছে। আট দাঁত না, এটা নতুন, এখনও ক্ষয়ের সমান হয় নাই।
হ্যাঁ নতুন আট দাঁত। এই দেখেন, না না না, এই দেখেন এখন মাত্র ভেঙে উঠছে এটা সাইডে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এটার বডি তো মোটামুটি অনেক বড়, দূর থেকে দেখাই।
এটা অনেক বড় ভাই,
এটা লাইভ ওয়েট কেমন হতে পারে ভাই?
এটা আপনার পঁচাত্তর পার হবে ভাই।
পঁচাত্তর কেজি প্লাস হবে নাকি? আচ্ছা আচ্ছা, যদি এটা ভাইয়ের অনুমান, তারপরে এই পাঠা প্রজননের সঙ্গে এবং বিক্রয়ের সঙ্গে ভাই জড়িত, তো সেক্ষেত্রে অনুমান অনুযায়ী দাম মানে এটার ইয়ে বলছে, হাইটটা বলছে। আচ্ছা, তো হাইট সম্পর্কে বলা হয়নি,
ভাই এটা চল্লিশ,
চল্লিশ হবে। হ্যাঁ, আমিও দেখছি মোটামুটি চল্লিশ অনায়াসে হবে।
বেশি বললে লাভ নাই ভাই।
আচ্ছা, তো এটা ক্ষেত্রে কি আপনি দাম দর চাবেন না নাকি?
হ্যাঁ দাম দর ভাই
এটা দাম চাবেন নাকি? যেহেতু এটা হচ্ছে মেয়তি তোতা। আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন?
নিয়ত। এটা পঁয়ষট্টি হাজার টাকা দাম চাও, পঁয়ষট্টি হাজার,
চা দাম পঁয়ষট্টি হাজার। আচ্ছা ভাইয়ের চা দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার। ছয় দাঁত না আট দাঁত?
আট দাঁত।
আট দাঁত বয়সী মেয়তি তোতা পাঠা। তো যিনারা এই পাঠাটি পছন্দ, যে দর্শকের বা ক্রেতার, স্ক্রিনে দেওয়া ভাইয়ের নাম্বার থাকবে, সেই নাম্বার যোগাযোগ করে দাম দর করে নেবেন। আচ্ছা, আপনি ভাইয়া এই যে দামটা বললেন, সেই দামটা কি ফিক্সড না কম বেশি হবে কোনো?
না ভাই, এটা কিছু বেশি করা যাবে।
মানে কিছু কম বেশি হবে, দাম দর করার সুযোগ আছে নাকি?
হ্যাঁ, সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে। আর এইটা কোন জাতের পাঠা ভাই?
এটাও নিয়ে
মেয়তি তোতা।
হ্যাঁ, এটাও নিয়ে দিতে।
আচ্ছা, মেয়তি তোতা পাঠা। আচ্ছা, এটা মানে বয়স কম একটু নাকি?
এটা চারটা, চারটা নয়, ছয়টা, ছয়টা, হ্যাঁ ছয়টা।
চার দাঁত বয়সী। আচ্ছা আচ্ছা, ছয়টা।
দুই সাইডে খিল আছে, যে
জি ভাই, ছয় দাঁত। জি জি জি, নতুন আর দুই দাঁত উঠবে। আচ্ছা,
অনেক বড় ভাই, কেন শরীরে একটু খাবো,
হ্যাঁ, শরীরটা একটু হালকা কিন্তু হাইট ভালো রয়েছে। জি, তো এই মেয়তি তোতা পাঠা কেমন দাম চাচ্ছেন?
হাইট ভালো আছে। হুম, এটা কেউ নিতে চাইলে পঁয়ত্রিশ হাজার টাকা দাম রাখা যাবে,
আচ্ছা, কেউ যদি নিতে চায় তো সেক্ষেত্রে পঁয়ত্রিশ হাজার লাগবে নাকি?
পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
আচ্ছা, এই পঁয়ত্রিশ হাজার দাম তো বললেন, সেটা ফিক্সড না এর কম বেশি হবে?
না, এর মধ্যে কিছু সামান্য কিছু করা যাবে।
মানে সামান্য কিছু কম বেশি করার সুযোগ রয়েছে দাম দর করার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আমরা এই পাঠাটা দেখবো। এটা তো ক্রস জাতের পাঠা না ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা কোন জাতের সঙ্গে ক্রস ভাই পাঠা?
এটা বিটলের সাথে ক্রস।
বিটলের ক্রস। আচ্ছা, শুধু চোখটা আসে নাই কিন্তু বডিটা মোটামুটি, হ্যাঁ চোখ আসলে হান্ড্রেড ছিল।
চোখটা আসলে তো ভাই এটা হান্ড্রেড,
জি, বডি কোয়ালিটি মোটামুটি অনেক ভালো এবং হাইট টাইট বেশ ভালো। বিটলের যে আপনার কান এবং যে মুখটা সেটার মধ্যে আসে, চোখটাই নাই, শুধু চোখটাই নেই।
সব এর মধ্যে আছে, চোখটাই নাই।
আচ্ছা, তো বর্তমানে এই পাঠাটাকে আপনার বিক্রি করার চিন্তা ভাবনা আছে ভাই?
হ্যাঁ, এটা বিক্রি করবো দুইটা, দুইটা।
আচ্ছা, এর দাঁত কটা ভাই? দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত বয়সী। বিটলে কিন্তু বডি গ্রোথটা অনেক বেশি, সেই কারণে অনেক বড় এই পাঠাটা। তো সেক্ষেত্রে যে দর্শক বা ক্রেতা কিনতে চান অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নেবেন। ভাই, দাম দর সম্পর্কে বলবেন নাকি?
হ্যাঁ ভাই, এটা চা দাম পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার।
চা দাম পঞ্চান্ন হাজার। আচ্ছা, বিটল ক্রস কিন্তু এটা, শুধু চোখটা আসে না, বডিটা সব কিছু আসছে। আপনি যে পঞ্চান্ন হাজার দাম চাইলেন সেখান থেকে কি কোনো কাস্টমার দাম দর করতে পারবে?
হ্যাঁ, কিছু করার আছে।
আচ্ছা, দাম দর করার সুযোগ রয়েছে নাকি? আচ্ছা, তো ঠিক আছে, আপনি কিন্তু মাঝখানে আসেন, আপনার সঙ্গে কথাবার্তা বলে আমরা দর্শকদের জানাই যে ভাই মোটামুটি কদিন ধরে এই পাঠা প্রজননের সঙ্গে জড়িত, পাঠার কোন কোন ধরনের রোগ হয় খাওয়ার সম্পর্কে। ভাই আচ্ছা, দর্শকদের আপনার মাধ্যমে একটা বিষয় জানাবেন যে মোটামুটি আপনি আট বছর ধরে এটার সঙ্গে জড়িত, তো পাঠার সচরাচর কেমন ধরনের রোগ হয়?
এমনিতে ভাই পিপিআর রোগ হয়, খোরা রোগ হয়,
পিপিআর রোগ, খুরা রোগ হয় নাকি? আচ্ছা, আর এই পাঠাকে যদি ব্রিডিংয়ের জন্য সক্ষম করা হয় তো সেক্ষেত্রে কেমন ধরনের খাওয়ার প্রয়োজন?
আপনার কাঁঠালের পাতা, অ্যাঙ্কারের বসি, ছোলা।
আচ্ছা, মানে সুষমা খাবারগুলো বেশি দিতে হবে।
হ্যাঁ,
তো ছোলার কথা তো অনেকেই উল্লেখ করে, ছোলাটা কি আসলে ভিজা খাতে না গোটা গোটা?
না এটা ভিজা, রাত্রে ভিজালেন, সকালবেলা খাওয়ালেন, এটাই।
এটাকে ভিজা খাতে হয়। আচ্ছা, রাতে ভিজা সকালে খাওয়াতে হবে। আচ্ছা, তো শুভ দর্শক মূল্যে যারা নতুন খামার করতে চাচ্ছেন বা খামারে একটা দুটো পাঠা রাখবেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই এই মানে বিডার যেটা পাঠা সেটাকে অবশ্যই ব্রিডিংয়ের উপযুক্ত করার জন্য সুষম খাওয়া দিতে হবে। তার মধ্যে কিন্তু আসলে ছোলা একটা বিশেষ খাবার। তো ভাই কিন্তু আট বছর ধরে এটার সঙ্গে জড়িত। ভাই বলছে যে আসলে এটা কী রোগ হয় বা কেমন ধরনের খাওয়ার প্রয়োজন হয়। তো ভাই আরেকটা বিষয় আপনার মাধ্যমে জানাই, আপনি কি ইন্ডিয়ান ছাগল সরাসরি ইন্ডিয়া থেকে নিয়েছেন?
না না ভাই, আমি থেকে যে কোনো বড় একটা ব্যবসায়িক একশো পিস মাল নিয়ে আসলো, ওখান থেকে আমি মাথা যেটা আমার চয়েস ওইটা আমি কিনে নিয়ে আসি, ওটা সুস্থ করে তারপর ওটা আমি প্রতিদিন বিক্রি করি।
জি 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 জি। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে সত্য কথা বলার জন্য। ভাই কিন্তু বলছে যে উনি সরাসরি ইন্ডিয়া থেকে নিয়ে আসে না। তো যিনারা মোটামুটি হাই লেভেলের ব্যবসায়ী রয়েছেন, একশো পিস দেড়শো পিস নিয়ে আসে, তাদের কাছ থেকে পাইকারি নেন না ভাই?
আর পাইকারি যেটা হাই কোয়ালিটির ওইটাই পাইকারি আমি নিয়ে আসি।
আচ্ছা, তো পাঠা যখন প্রথম কিনেন, আমরা যেটাকে ছাগলের ভাষা বলে রানিং মাল ইন্ডিয়ান, তো সেক্ষেত্রে কেমন ধরনের সম্মুখীন হন, কী ধরনের ট্রিটমেন্টগুলো দিতে হয়?
এমনিতে ভাই আমার কোনো সমস্যা হয় নাই। আনার পরে প্রত্যেকে খোরা রোগের, তারপরে আপনার এই পিপিআর ভ্যাকসিন করার পরে ক্যালসিয়াম, ভিটামিন, liver টনিক, কিরমিরির ডোজ, হ্যাঁ আমি নিজে এগুলো করতে পারি।
আচ্ছা জি জি জি, মানে এই ট্রিটমেন্টগুলো আপনি আনার পর করেন নাকি? আচ্ছা, তারপর তো আপনি বাসায় মালগুলো নিয়ে আসেন আপনি বলছেন।
হ্যাঁ, আমি যেটা আপনার একশো পিসের মধ্যে যেটা হাই কোয়ালিটির ব্র্যান্ড ওটাই, আমার তো সবগুলো দরকার নাই।
জি জি জি
আমি যেটা হাই কোয়ালিটির ব্র্যান্ড ওই ওয়ান পিস মাল নিয়ে আসবো আমার জন্য।
জি জি জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই। আপনার মাধ্যম দিয়ে দর্শকদের অনেক কিছু জানালাম। তো যারা খামার করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে একটু পরামর্শ দিবেন ভাই, কোন ধরনের ছাগল নিয়ে খামার করবে?
যারা বর্তমান যারা প্রথম খামারি তারা ক্রস দিয়ে শিখাই ভালো, ক্রস দিয়ে উন্নত দিয়ে তো শিখতে পারবে না প্রথমেই।
ক্রস জাতের নাকি? আচ্ছা, না ইনভেস্টটা বেশি হবে।
একটা মাল হুম একটা মাল যদি আপনার কাটা যায় তাহলে ধরুন ব্যবসাতে লস।
জি জি, রাইট রাইট রাইট,
আর যদি তখন একটা ক্রসের ছাগল কিনবে, যদি মরেও যায় ওটা সর্বোচ্চ আট থেকে দশ হাজার টাকা চলে যাবে।
জি, আট থেকে দশ হাজার। জি জি, সঠিক কথা ভাইয়া।
আর একটা হান্ড্রেড পার্সেন্ট ছাগল কিনতে গেলে সর্বনিম্ন টাকা লাগবে পঁচাত্তর হাজার, তাহলে একবার বেশি টাকা লস যাচ্ছে।
জি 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 ভাই,
যদি একটা ছোটো ছোটো একটা ছাগল কিনা যদি শিখা রানিং যদি পরে বড় ছাগল কিনে তাহলে আর কোনো সমস্যা নাই।
জি জি,
আর ইন্ডিয়ান ছাগল তো এমনি সমস্যা বেশিরভাগ,
এমনিতে সমস্যা হয়। জি, তো সেক্ষেত্রে আপনি আমার মতের সাথে কি আপনি মত মিলিয়ে আমি জানি না, যে ক্রস জাতের যারা ছাগল মানে ছাগি নিতে চায় তাদের কাছে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট পাঠা থাকতে হবে, যার ফলে ভালো বিডারে থাকার কারণে ভালো বাচ্চা আসবে।
হান্ড্রেড পার্সেন্ট পাঠা থাকতে হবে, লাভবান হবে, লাভবান হবে।
জি জি, এবং পর্যায়ক্রমে তার জাতের উন্নয়ন হবে। আচ্ছা, তো লালচাঁদ ভাই কিন্তু অনেক সুন্দর মূল্যবান কথা বলছে, সেটা হচ্ছে যারা নতুন খামার করতে চাচ্ছেন তাদের অবশ্যই এই বিষয়ে খেয়াল রাখতে হবে যে আপনি ক্রস জাতের ছাগল দিয়ে খামার শুরু করেন এবং আপনার খামারে ভালো মানের পাঠা রাখেন, যাতে করে আপনার জাতের উন্নয়ন হবে। পর্যায়ক্রমে যখন আপনি সে সম্পর্কে বুঝে গেলেন যে ছাগলের কেমন রোগ হয় এবং কেমন ধরনের ট্রিটমেন্ট করতে হয়, পর্যায়ক্রমে আপনি উন্নত জাত করেন। তো ভাইয়া ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আজকের প্রতিবেদন এখানে শেষ করতে যাচ্ছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে নাটোর জেলা সদরের লক্ষিপুর খোলাবাড়িয়া ঔষধি গ্রামের লালচাঁদ ভাই ছাগলের খামারের প্রতিবেদন এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে আল্লাহ হাফেজ।